অনেক কিছুই আমাদের ভাগ্যে নাই। মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আমাদেরকে এত বড় আনন্দের মাঝেও আমরা যেই বিষাদের মধ্যে পড়েছি, আপনারা জানেন আমার রাজনৈতিক সহযোদ্ধা সহকর্মী, যাকে আমি নিজ হাতে রাজনীতিতে তার যাত্রা শুরু করিয়েছিলাম এবং যে নাকি আমার সাথে রাজনীতি করে একটা পর্যায়ে গিয়েছিল, মেহেরপাড়া ইউনিয়নের চেয়ারম্যান হয়েছিল, ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক হয়েছিল, ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি ছিল। তাকে আমরা ছাত্রলীগের সভাপতি বানিয়েছিলাম, ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সভাপতি বানিয়েছিলাম, তাকে আমরা থানা ছাত্রলীগের জয়েন্ট সেক্রেটারি বানিয়েছিলাম, কলেজ ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক বানিয়েছিলাম এবং ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বানিয়েছিলাম। সে মেহেরপাড়া ইউনিয়নের জনপ্রিয় চেয়ারম্যান হিসেবে জনগণের মাঝে সে স্থান করে নিয়েছিল। সে ছিল একজন ধূমপান ও মাদক বিরোধী ব্যক্তি। আপনারা জানেন যে আমার একটি সংগঠন রয়েছে, যে সংগঠনটির নাম ধূমপান ও মাদক বিরোধী সংগঠন মাদক নিরোধ কর্মসূচি মানিক। সেই মানিকের সে ছিল সহসভাপতি। আজকে এখানে দাবি উঠেছে মাদক নির্মূলের কথা। আমার ছোট ভাই নুরুল হক মেম্বার বলেছে মাদকের বিরুদ্ধে। আসলে মাহবুব চেয়ারম্যানকে কেন হত্যা করা হয়েছে? মাহবুব চেয়ারম্যান ছাত্র জীবন থেকেই সে ধূমপান বিরোধী একজন মানুষ, জীবনে সে কখনো একটি সিগারেটও খায় নাই এবং সে মাদকের বিরুদ্ধে সোচ্চার ছিল। মেহেরপাড়া ইউনিয়নের ভগীরথপুর এলাকাটা আপনারা জানেন মাদকে মাদকে সয়লাব ছিল। এই মাহবুব যখন ছাত্র নেতা তখন থেকেই যারা মাদক বিক্রি করত আমার সাথে, আপনারা জানেন আমিও মাদক দিতে মাদকের বিরুদ্ধে আন্দোলন করেছি। সে মেহেরপাড়া এলাকায় মাদকের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছিল। আমরাও তাকে বিভিন্ন সময় সহযোগিতার জন্য গিয়েছিলাম। কিন্তু সেই মাদক বিরোধী সিন্ডিকেট যারা মাহবুবের জন্য মাদক বিক্রি করতে পারত না, যারা মাহবুবের জন্য মাদক বিক্রিতে খুব একটা স্বাচ্ছন্দ্য পাইত না, মাহবুব কিছুদিন পরে পরেই তাদেরকে পুলিশ নিয়ে এলাকার জনগণ নিয়ে তাদেরকে ধাওয়া করত এবং যারা অবৈধ অস্ত্র বিক্রি করত তাদের সেই সিন্ডিকেট, সেই সিন্ডিকেটের হাতে এবং ইদানিং একটি রাজনৈতিক কুচক্রী মহল মিলে মাহবুব চেয়ারম্যানকে গুলি করে কুপিয়ে নৃশংসভাবে হত্যা করেছে, আপনারা জানেন। আজকে আমি উপজেলা চেয়ারম্যান, আমাকে উপজেলা হওয়া উপজেলা চেয়ারম্যান হওয়ার স্বপ্ন দেখিয়েছিল মাহবুব চেয়ারম্যান। মাহবুব চেয়ারম্যান বলেছিল যে ভাই, আমরা আপনার শিষ্য, আমরা চেয়ার পেয়েছি, আমরা মূল্যায়ন পেয়েছি, আপনি দল থেকে কোনো মূল্যায়ন পান নাই। আপনাকে একটা চেয়ারে যদি দেখতে না পাই, আপনার যদি একটা চেয়ার না হয় তাহলে আমরা শান্তি পাবো না। আপনি উপজেলা নির্বাচন করেন, আমরা বিশ্বাস করি আপনি উপজেলা চেয়ারম্যান পদে নির্বাচিত হতে পারবেন।
তো সেই মাহাবুব চেয়ারম্যান আমার নির্বাচনী বিজয়ের একজন অন্যতম অন্যতম প্রধান সৈনিক ছিল। সে আমার নির্বাচনে যতটুকু পরিশ্রম করেছিল, তার নিজের নির্বাচনও সে এত পরিশ্রম করে নাই এবং সে নিজের পকেটে টাকা খরচ করে সে তার এলাকায় আমার কাছ থেকে যৎসামান্য যাই নিয়েছে, আমার কাছ থেকে যদি সে দশ টাকা নিয়েছে, সে খরচ করেছে একশো টাকা। আমার কাছ থেকে সে যদি বিশ টাকা নিয়েছে, সে খরচ করেছে দুইশো টাকা। সে আমাকে বলেছে যে আপনি যা পারেন দেন, বাকিটা আমি বুঝবো। এই যে আমাকে নির্বাচনের জন্য, নির্বাচনে জয়লাভ করার জন্য সে যতটুকু ভূমিকা রেখেছে, শুধু সে তার নিজের ইউনিয়ন নয়, আশেপাশের Panchdona union, Meherpara union, Shilmandi union সহ এই নরসিংদী সদরের দক্ষিণাঞ্চলের প্রতিটি যেখানে যেখানে আমাদের সংগঠন আছে প্রতিটি জায়গায় সে নক করেছিল। আজকে রাজনৈতিক কুচক্রী মহল যারা মাহবুব চেয়ারম্যানকে আগামী দিনে নিজেদেরকে নিজেদের প্রতিদ্বন্দ্বী মনে করে, যারা মনে করে আগামী দিনে মাহবুব চেয়ারম্যানের জনপ্রিয়তার কাছে তারা বসে যাবে, যারা মনে করত আগামী দিনে মাহবুব চেয়ারম্যান বেঁচে থাকলে তাদের নেতৃত্ব আর তারা চেয়ার কোনোদিন নাও পেতে পারে, তারা মাহবুব চেয়ারম্যানকে এই মাদক বিরোধী অস্ত্র অস্ত্র ব্যবসায়ী, মাদক ব্যবসায়ীদের সাথে মিলে নৃশংসভাবে কুপিয়ে গুলি করে হত্যা করেছে। আজকে তার মৃত্যুর জন্য আমাদের যে আনন্দের জয়যাত্রা আপনারা দেখেছিলেন, আপনারা দেখেছেন আমি নির্বাচনে যতটুকু পরিশ্রম করেছি, নির্বাচনের পর দিন থেকেই আমি একটি দিনের জন্য, একটি ঘন্টার জন্য আমি রাত্রের অল্প সময়টুকু ঘুম ছাড়া আমি কোনো রেস্ট নেই নাই। আমি মনে করেছি নির্বাচনে জয়লাভ করেই আমার দায়িত্ব শেষ নয়, নির্বাচনে আমি বিজয়ী হয়েছি, এখানে আমাকে থেমে যেতে হবে তা নয়, কারণ আমি জনগণের সাথে যে ওয়াদা দিয়েছি, জনগণের সাথে যে কথা দিয়েছি, সেই কথাগুলো আমাকে বাস্তবায়ন করতে হবে। আপনারা দেখেছেন কিভাবে পাড়া মহল্লা ইউনিয়নে জনগণ স্বতঃস্ফূর্তভাবে আমাকে তারা আনন্দের সাথে দোলকারা বাড়িয়ে বাজিয়ে, বাজনা বাজিয়ে, বিভিন্নভাবে আতশবাজি পুড়িয়ে তারা আমাকে বরণ করেছে। তাদের সাথে আমি দেখা করেছি, আমি তাদের কাছে কৃতজ্ঞতা জানিয়েছি, তাদের সাথে আমি শুভেচ্ছা বিনিময় করেছি। শত শত মানুষ, হাজার হাজার মানুষ, যেভাবে আমরা আনন্দের জয়যাত্রা শুরু করেছিলাম, মাহবুব চেয়ারম্যানকে হত্যার মধ্য দিয়ে আমাদের সেই আনন্দের জয়যাত্রায়, যেই সেই জয়যাত্রায় জয়যাত্রাটি আমাদের বিষাদের রূপ নিয়েছিল। সেই কারণে আজকে পনেরো দিন যাবৎ আমি সকল সংবর্ধনা প্রোগ্রাম আমি বাতিল করে দিয়েছি। আমি এই পনেরো দিনের ভিতরে কোন জায়গা থেকে আমি ফুল নেই নাই। আমি গতকাল আমি প্রথম কার্য দিবস করেছি, আনুষ্ঠানিকভাবে আমি উপজেলা চেয়ারম্যান হিসেবে দায়িত্ব নিয়েছি। আপনারা দেখেছেন ফেসবুকে সারাদিনই মানুষ আমাকে উপজেলা পরিষদে গিয়ে ফুল দিয়ে অভিনন্দন জানিয়েছে, ভালোবাসা জানিয়েছে, শুভেচ্ছা জানিয়েছে। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, যে মানুষটি আমার পাশে থাকলে সবচেয়ে খুশি হইত, আমার ছোট ভাই, আমার আত্মার আত্মীয়, আমার রাজনৈতিক সহযোদ্ধা, যার মধ্যে আমি সাংগঠনিক দক্ষতা আমার চেয়েও অনেক বেশি সাংগঠনিক দক্ষতা দেখেছি, সেই মাহবুব চেয়ারম্যান আমার পাশে ছিল না। সেই কারণে সেই সকল সংবর্ধনা, সকল আনন্দের যাত্রা আমার কাছে নীল বেদনায় নীল মনে হয়। বিষাক্তের দংশনে, সাপের দংশনে মানুষ যেমন নীল হয়ে যায়, আমার কাছে সেরকমই নীল মনে হয়। আমি আনন্দ পাই না, আমি উচ্ছ্বাস পাই না, আমি মাহবুব চেয়ারম্যানকে ভুলতে পারি না, ভুলতে পারবো না। আজকের এই দিনে আমি মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের নিকট দোয়া করি, আল্লাহ পাক যেন মাহবুব চেয়ারম্যানকে শহীদের মর্যাদা দান করে তার জীবনের ছোটখাটো ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে তাকে যেন শহীদের মর্যাদা দান করে বিনা হিসাবে জান্নাতুল ফেরদৌস দান করেন। মহান মালিক যেন তার কবরকে জান্নাতের টুকরায় পরিণত করে দেন। মহান মালিক যেন তার কবরের আযাব কিয়ামত পর্যন্ত মাফ করে দিয়ে তাকে শান্তিতে রাখেন, পরপারে যেন তাকে ভালো রাখেন। আমার যেভাবে শুরু হয়েছিল, যে উচ্ছ্বাস, যে উচ্ছ্বাসের ঢেউ, সেই কাঠালিয়া থেকে চিনিশপুর, সেই তরদুগন্ডি থেকে আমাদের কান্দাইল পর্যন্ত শুরু হয়েছিল। এই আনন্দের ঢেউ অনেক দিন যাবৎ চলতো, আপনারা জানেন। আমি ইলেকশনে অনেক পরিশ্রম করেছি। আমি আমার আমাকে শুধু আমার শুভাকাঙ্ক্ষীরা বলতো যে পয়সা থাকেন না, আপনি দৌড়ান। আমি দৌড়েছি। আমার মাননীয় এমপি মহোদয়, মাননীয় সাংসদ, আমাদের অভিভাবক লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত নজরুল ইসলাম হিরোবীর প্রতীক, তিনি প্রতিদিন আমাকে দুইবার ফোন দিতেন। একবার রাত্রে ঘুমানোর আগে ফোন দিয়ে সারাদিন কতটুকু কি করেছি তার হিসাব নিতেন, আবার পরের দিন কোথায় কোথায় যাব, কি করব তার যায় নিতেন। তিনি আমার জন্য যে পরিশ্রম করেছেন, আমার জন্য যা করেছেন, আমি উনির প্রতি কৃতজ্ঞ, আমার এলাকার মানুষের প্রতি কৃতজ্ঞ, আমার দলীয় নেতাকর্মীদের প্রতি কৃতজ্ঞ। যারা আমাদের দল করেন না অন্য দল করেন, তারাও আমার নির্বাচন করেছেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞ। আজকে যে পরিশ্রম, আমাকে এমপি সাহেব বলতেন যে মানুষ পনেরো দিন এক সপ্তাহ না ঘুমাইলেও মানুষ মরে না, দুই ঘন্টা তিন ঘন্টার বেশি ঘুমাইবা না, তোমাকে যেন থামতে না দেখি, থামলে চলবে না। আমি দৌড়িয়েছি একদিন, একই দিনে আমি তিনটা চারটা ইউনিয়নে পর্যন্ত আমি প্রোগ্রাম করেছি। আমার মনে পড়ে নির্বাচনের আগে একদিনে আমি সারাদিন পাইকারচর ইউনিয়নের প্রতিটা গ্রামে গিয়েছি। সেই একই দিন আমি চরনিবন্ধী ইউনিয়নের বেশিরভাগ গ্রামে ঘুরে আমি গণসংযোগ করেছি। একই দিনে আমি করিমপুরের করিমপুর ইউনিয়নের নয় নং ওয়ার্ড, সারা ওয়ার্ড আমি গণসংযোগ করেছি। একই দিনে আমি মহিষাসুরা ইউনিয়নের সাত নং ওয়ার্ডে আমি সারাদিন গণসংযোগ করেছি। অর্থাৎ দুইটা পুরো ইউনিয়ন, একটা ইউনিয়নের এক ওয়ার্ড, আরেকটা ইউনিয়নের এক ওয়ার্ড। কতটুকু পরিশ্রম এই জায়গাটুকু ঘুরলে হয় আপনারা বুঝেন। এমনও দিন গেছে আমি আঠারোটা উনিশটা বিশটা জনসভায় উঠান বৈঠকে আমি বক্তব্য রেখেছি। আজকে আমি আমার সেই পরিশ্রম, মাহবুব আমাকে বলতো যে আনোয়ার ভাই বসে থাকলে চলবে না, এই নির্বাচন আপনার রাজনৈতিক জীবনে হয়তো অনেক কিছু বয়ে আনবে, আর যদি আপনি সফল হতে না পারেন আপনিও শেষ, আমরাও শেষ, আপনার কর্মীরাও শেষ। আপনি মাহবুব চেয়ারম্যান তার এলাকার নেতাদের নির্দেশ উপেক্ষা করে, তার এলাকার এমপির নির্দেশ উপেক্ষা করে আমার নির্বাচন করেছিল। সেই মাহবুব চেয়ারম্যান আমাদের মাঝে নাই, মাহবুব চেয়ারম্যানকে বলতে পারি না আমি। সেই কারণেই আমি আনন্দের প্রোগ্রামগুলো স্থগিত রেখেছিলাম। গত শুক্রবার দিন আমরা মেঘনা বাজারে একটি প্রোগ্রাম করেছি, সেই প্রোগ্রামটিও আমার একই দিনে ছিল, পরের দিন বুধবার দুপুরে ছিল মেঘনা বাজার, বিকালে ছিল গদাইরচর। সেই প্রোগ্রামটি আমি এই শুক্রবারে করেছি, মিলাদ ও দোয়া মাহফিল দিয়ে সেখানে মাহবুব চেয়ারম্যানের জন্য দোয়া করেছি, আমাদের জন্য দোয়া করেছি, আমাদের পিতামাতাদের জন্য দোয়া করেছি। আজকে এইখানে আমার এলাকার মানুষ, আমার গ্রামের মানুষ, আপনারা জানেন আমি আপনাদের এলাকার সন্তান। আমার নির্বাচনের পরে আমি শুধু বাকি আছে আমার নজরপুর, আলোকবালি, ইলিশপুর এবং হাজীপুর, এই চারটা ইউনিয়ন ছাড়া আমি বাকি দশটা ইউনিয়নে এবং দুইটা পৌরসভায় আমি প্রোগ্রাম করেছি। আমার নোয়ালাপুর ইউনিয়নও অনেক জায়গায় প্রোগ্রাম আমার বাকি আছে ইলেকশন পরবর্তী। আমার এলাকায় এখনো আমি আসতে পারি নাই এবং অনেক গ্রামে।